আপনি কি জানেন বাচ্চারা হঠাৎ হঠাৎ কেন কাঁদে? কেন তারা কখনো অকারণে চিৎকার করে ওঠে, যেন কিছু দেখে ভয় পায়, অথবা কোনো অদৃশ্য কিছু তাদের কাছে আসে? এটা কি শুধু শরীরের সমস্যা, নাকি আরও গভীর কোনো রহস্য আছে যা আমরা বড়রা চোখে দেখতে পাই না, কিন্তু বাচ্চাদের চোখ দেখে ফেলতে পারে? আজ জানবেন সেই রহস্য যা ইসলামে পরিষ্কারভাবে ব্যাখ্যা করা হয়েছে এবং যা বিজ্ঞানেরও চোখ খুলে দিয়েছে। ইসলামের হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি শিশু জন্মের মুহূর্তে শয়তানের স্পর্শে কাঁদে। সহি বুখারি। এর মানে কি? বাচ্চারা এমন এক আলো ছায়ার জগৎ দেখে যা বড়রা দেখতে পায় না, বিশেষ করে ফেরেশতাদের উপস্থিতি বা ফেরেশতাদের ব্যাখ্যা। ফেরেশতারা নূরের তৈরি। তাদের উপস্থিতিতে খুব ছোট বাচ্চারা হঠাৎ থমকে যায়, তাকিয়ে থাকে, হঠাৎ হাসে, আবার কোনো কোনো সময় হঠাৎ কাঁদে। অনেক আলেম বলেন, নবজাতক ও খুব ছোট বাচ্চারা ফেরেশতার নূর অনুভব করতে পারে। এই নূর আলাদা, শক্তিশালী এবং বাচ্চার শরীর সেটি সহ্য না করতে পারলেই সে হঠাৎ কেঁদে ওঠে। কখনো ফেরেশতার নূর দেখে বাচ্চা হাসে, কখনো তীব্র আলো দেখে ভয় পায়, কারণ তারা এখনও দুনিয়ার পর্দায় ঢেকে যায়নি।
জাহিরি দুনিয়ার কারণও আছে। বাচ্চারা হঠাৎ কাঁদে কারণ হঠাৎ শব্দে ভয়, আলো বা নূর দেখতে পায়, দুধ চাই, পেট ব্যথা, মা থেকে দূরত্ব, শরীরে তাপমাত্রা পরিবর্তন। কিন্তু আলেমদের মতে সব কিছুর ওপরে একটি গভীর সত্য আছে। বাচ্চারা অদেখা জগৎ অনুভব করতে পারে। এ কারণেই তারা কখনো অকারণে একদিকে তাকিয়ে থাকে, আবার হঠাৎ কাঁদে, আবার হঠাৎ হাসে। যখন বাচ্চা হঠাৎ কান্না শুরু করে এবং কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, তখন আলেমরা পরামর্শ দেন বিসমিল্লাহ বলা, আয়াতুল কুরসি পড়া, শিশুর মাথায় আলতো ফু দেওয়া, কালিমা পাঠ করা। কারণ এসব আমল ফিরিস্তাদের নূর বাড়িয়ে দেয় এবং শয়তানের প্রভাব দূর করে দেয়।